বহির্বিশ্বের দেশগুলোতে পার্মানেন্ট রেসিডেন্সি নিতে আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করতে হয়, কিন্তু আমি এমন একটা জায়গার নাম বলবো যে হচ্ছে সেখানে কোনো প্রকার কোনো টাকা পয়সা খরচ করা লাগে না, জাস্ট একটা শব্দ বললেই আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে যাবেন। তো সেই জায়গাটার নাম জানতে হলে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখেন, আমার সাথেই থাকেন, লাইক কমেন্টস করে জানাবেন কেমন হলো, ফলো দিয়ে পাশে থাকেন। তো থাকছেন তো আপনারা? চলেন দেখতে থাকি সেই জায়গাটা কোথায়। সকাল সকাল নামাজ কালাম শেষ করে চলে আসলাম গুটি গুটি পায়ে আমার পার্মানেন্ট জায়গাটায়, যেখান থেকে কেউ কোনো দিন চাইলেও আমাকে সরাইতে পারবে না, একমাত্র আল্লাহ যেদিন ডাক দিয়ে নিয়ে যাবে আমার সেই দিনই চলে যেতে হবে এই পার্মানেন্ট জায়গাটা ছেড়ে। তো সকাল সকাল কি করছি সকালের নাস্তার জন্য, এই যে আমি সুজিটা ভুনা করে নিচ্ছি, দেখেন কি সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে, এটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এটা আমাদের বাসার সবার ভীষণ প্রিয় এবং পছন্দের একটা খাবার।
তো ওদিকে
সুজিটা ভুনা করে রেখে দিলাম, আর হচ্ছে একটু আমি ভেজে নিয়েছি আর কি লাল লাল করে। আর এদিকে আমি দুধ চিনি একসঙ্গে মিক্স করে আমি গরম করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি দুধ দিয়ে সুজির হালুয়াটা করব। এটা সকালবেলা কিন্তু রুটি পরোটার সাথে খুব বেশি ভালো লাগে খেতে। একটু সকাল সকাল কিন্তু ইচ্ছা করে নাস্তার সময় একটা ডেজার্ট আইটেম থাকবে, মিষ্টি জাতীয় খাবার থাকবে, তাহলে কিন্তু ভালো লাগে। পুরাই ঘি ঘি একটা স্মেল পাওয়া যাচ্ছে, এত ভালো লাগতেছে। তো দুধ চিনিটা আমার ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এটা আপনারা যেভাবে ইচ্ছা একটু ঘন করলেও করতে পারেন, একটু হচ্ছে মানে নরম রাখলেও রাখতে পারেন। তবে এটা কিন্তু বেশিক্ষণ রাখলে এমনভাবেই এটাকে রান্না করতে হবে যেন একদম শুকিয়ে না যায়। শুকিয়ে গেলে, শক্ত হয়ে গেলে কিন্তু এটা আর খেতে ভালো লাগে না। তো এই যে দেখেন একদম বলক উঠে গেছে, কারণ গরম দুধটা আমি দিয়ে দিয়েছি সুজির মধ্যে। এক চিমটি পরিমাণে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে কিন্তু মিষ্টিটার ব্যালেন্সটা খুব ভালো হয়। তো আমিও একটু লবণ দিয়ে দিলাম। আর বেশিক্ষণ আমার নাড়াচাড়া করতে হবে না, এখানে বেশিক্ষণ রান্না করা লাগবে না, কারণ আমি দুইটা জিনিসই আমার প্রায় অলমোস্ট রান্না করা, যে কারণে এখন আমি নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ, রান্নাবান্না করতে কিন্তু মন্দ লাগে না বলেন, রান্নাবান্না করতে ভালোই লাগে। মাঝে মাঝে ক্লান্তি আসে, ঠিক আছে, সেটা আমরা তো মানুষ, আমাদের শরীরে তো ক্লান্তি আসবে, তবে পরিবারের জন্য রান্নাবান্না করতে কিন্তু আমার খুবই ভালো লাগে, আলহামদুলিল্লাহ। ফার্স্টে যে কথাটা বলছিলাম আপনাদেরকে, যে পার্মানেন্ট রেসিডেন্সি একটা শব্দ বললেই কিন্তু হয়ে যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করার দরকার হবে না। এখন নিশ্চয়ই সবার মনে প্রশ্ন জাগছে যে আপু এগুলো কি বলতেছে পাগলের মতো, তাই না? হ্যাঁ, এবারে ক্লিয়ার করে দিচ্ছি। বিয়ের সময় যে আমরা যে কবুল শব্দটা বলি, মাত্র তিনটা অক্ষর, কিন্তু এর গুরুত্ব যে কি রে ভাই সেটা আর কি বলবো। এই কবুল বলার সাথে সাথেই কিন্তু আমাদের পার্মানেন্ট রেসিডেন্সি ফিক্সড হয়ে যায়। ঠিক একদম মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই রেসিডেন্সি কেউ কোনোভাবে কোনো ক্রমেই সরাতে পারে না। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যে। এই কিচেনটা হচ্ছে আমাদের মেয়েদের, বিবাহিত মেয়েদের পার্মানেন্ট রেসিডেন্সি। কি ভুল বললাম কিছু?
এখন আপনারাই চিন্তা করেন। সকালের নাস্তার পর্ব শেষ করেই চলে আসলাম আমার পার্মানেন্ট স্থানে, যেখানে আমাদের সব সময় থাকতে হয়। দিনের ম্যাক্সিমাম টাইমটাই আমাদের এই জায়গাটাই আমাদের কাটাতে হয়। তো সেই জায়গাটা হচ্ছে আমার কিচেন। কিচেনে আমি আজকে রান্না করছি দেশি মুরগি। একটু মশলা টশলা দিয়ে এটাকে ভালো করে কষায় নিচ্ছি। সব ধরনের মশলা আমি দিয়ে দিয়েছি। সব রান্না আমি হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, যতটুকু পারবো আমি ততটুকুই শেয়ার করব। আর একটা মেসেজ আমি সবাইকে দিতে চাচ্ছি, যারা আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই এই ব্যাপারটা একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। ফার্মের মুরগি যথাসম্ভব আপনারা অ্যাভয়েড করেন, না হলে কিন্তু বাচ্চাদের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। আমি অলরেডি ভুক্তভোগী, আমার বাসায় কিন্তু আমার বাচ্চারা ফার্মের মুরগি পছন্দ করে, ইভেন আমিও পছন্দ করি। কিন্তু আমার ছেলের ইদানিং এত পরিমাণে অ্যালার্জির প্রবলেম হয়েছে এই ফার্মের মুরগির জন্য। এখন টোটালি আমি ফার্মের মুরগি অফ করে দিয়ে আমি এই দেশি মুরগিটাই খাওয়ানোর চেষ্টা করছি। আপনারাও দেশি মুরগিটাই খাওয়াবেন বাচ্চাদেরকে। এদিকে কাজের ফাঁকে আমার আসলে খান হ্যান্ডিক্রাফটস পেজের নতুন কালেকশন চলে আসছে, শীতের শাল এবং হচ্ছে ড্রেস কালেকশন। তো সেগুলো আপনাদের সঙ্গে টুকটাক করে আমি দেখানোর চেষ্টা করব, কারণ আমি লাইভে আসতে পারি না, যে কারণে আমি ভিডিওর মাধ্যমে হয়তো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে বুটিক্সের একটা কালেকশন, অনেক সুন্দর। এটার কয়েকটা কালার কিন্তু আছে, আপনারা চাইলেই কিন্তু নক করে পেয়ে যাবেন। প্রয়োজনে আমার খান হ্যান্ডিক্রাফটস পেজটা আপনারা ভিজিট করতে পারেন, সেখানে প্রচুর পরিমাণে কালেকশন দেওয়া আছে। যার যেটা পছন্দ হয় আমাকে শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করে দিলেই কিন্তু আপনারা ফুল ডিটেলস পেয়ে যাবেন এবং আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। তো দেখেন এই যে কালেকশনটা এত চমৎকার, এটা পরে আপনারা অফিস কিংবা বাসার বাইরে যে কোনো জায়গায় কিন্তু আপনারা একদম স্বাচ্ছন্দ্যে নির্দ্বিধায় যেতে পারবেন। প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালারের মধ্যে, কামিজের কাপড়টা পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাবেন। আর ওড়নাটা থাকবে ফুল বডি কাভারেজ ওড়না। আপনারা নামাজ পড়ার জন্য এটা একদম পারফেক্ট একটা ওড়না। যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই ড্রেসটা ক্যারি করতে পারবেন। পিওর কটনের মধ্যে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এই ড্রেসগুলো পেতে হলে বা আরও ড্রেসের কালেকশন সম্পর্কে ডিটেলস জানতে হলে আমার পেজ ভিজিট করেন, খান হ্যান্ডিক্রাফটস পেজে সবাই ফলো দিয়ে পাশেই থাকবেন। এরকমই সব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পেতে হলে ওই যে বললাম যে আমার পেজ খান হ্যান্ডিক্রাফটসে আপনারা ফলো দিয়ে সাথেই থাকেন, ওখান থেকে আপনারা কিন্তু কালেকশনগুলো দেখে শুনে বুঝে চয়েস করে নিতে পারবেন। তো আমি আসলে একটু তাড়াহুড়োই করছিলাম, কারণ আমার ড্রেসগুলো পাঠাতে হবে কুরিয়ারে, কুরিয়ারের লোকও চলে আসবে। আর আমি এগুলো রেডি করে রেখে আমার ছেলে মেয়েকে নিয়ে যাব ডাক্তারের কাছে, দুইজনেরই দাঁতের প্রবলেম।
এরকম করে না বাবা।
এদিকে আমার ছেলের দাঁত তোলা কমপ্লিট, তারপরে সে ভয়ে কান্নাকাটি করছে। আর এদিকে আমার মেয়ের দাঁতের এক্স রে করা হয়েছে, এখন ডাক্তার জানাবে যে আসলে কি করতে হবে।
অনেকটা কফি।
আমি
এদিকে দাঁতের ডাক্তারের কাছ থেকে বের হয়ে তাদের আবদার, তারা হচ্ছে রেস্টুরেন্টে খেতে যাবে। তো মেয়ে সার্চ দিয়ে দেখে সে বলল যে আম্মু চলো নর্থ ইন্ডে যাই। তো নর্থ ইন্ডে চলে গেলাম। নর্থ ইন্ডে গিয়ে তো বিশাল এক কাহিনী ঘটে গেছে আমার সঙ্গে, সেই কাহিনীও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, তাহলে হচ্ছে আমি আমার সেই কাহিনীটা কি ঘটছে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। আর এই দেখেন আমার ছেলের ভিডিও করার মানে কায়দা দেখেন, আমার ছেলে ভিডিও করতেছে। তো আমি আসলে জানতাম না যে সে ভিডিও করতেছে, সে এইভাবে যেমনি তেমনি ইচ্ছা ভিডিও করছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বারবারই সে মুখে হাত দিয়ে রাখছিল, কারণ আসলে ওই জায়গাটা তো অবশ হয়ে আছে দাঁতটা, যে কারণে হচ্ছে ওর একটু আনইজি লাগছিল, এই জন্যেই সে এতটা মন খারাপ করে কান্নাকাটি করছিল, আসলে অন্য কিছুই না।
আম্মু ইয়ে করে ফেলে খুলি, তাই না?
হুম।
তুমি আর আমি কিন্তু এটা শেয়ার করবো, ওকে না? আমার আর হবে না।
আম্মু, আমি এটা এটা
এটা হচ্ছে আম্মু হাত সরান।
আম্মু, আমি এটা একটা ট্রাই করতে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করবো।
এটা
তোমারটা আসতেছে।
হ্যাঁ।
তুমি চেয়ারটা সোজা করো। তোমার এসপ্রেসো দেখ।
I tasted the craziest coffee of my life today. Espresso coffee is really very rotten and
নেন, এইবার বুঝতে পারছেন তো এসপ্রেসো কফিটা আসলে কি জিনিস। আমি আসলে ওখানে গিয়ে মানে ঢুকেই আমার মন চাচ্ছিল যে আমি একটু কফি খাবো। তো মেয়েকে বললাম যে আমার জন্য একটু কড়া কফির অর্ডার দাও। তো আমাকে ডাকলো, আমি ওখানে যাওয়ার পরে বলতেছে আম্মু এটা কিন্তু আমাকে দেখাইছে, তো আমি এসপ্রেসোটার কথাই বললাম যে ওটা একটু কড়া, আমি কখনো আগে খাইনি কিন্তু। তো ও আমাকে বলতেছে যে আম্মু এটা কিন্তু একটু কড়া হবে। তো আমি বললাম দাও, আমি একটু কড়া কফি পছন্দ করি। ও মাই গড, তারপরে তো আমার রিয়াকশন ওইটা দেখলেন, বুঝতেই পারছেন যে আসলে কি, ওর মধ্যে না চিনি না দুধ না লবণ না কিছু, কিচ্ছু না, জাস্ট শুধু একটু কফি গুলে দিয়ে দিছে। এটা এসপ্রেসো নাম, আর এটা একেবারে তিতা, কাষ্ঠি তিতা যারে বলে ভাই। এখন আমারে আপনারা মানে গেও ভূত বলেন, আনকালচার বলেন, যা ইচ্ছা তাই বলেন, আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আমি আর জীবনেও এসপ্রেসো মানে কল্পনাও করতে চাই না, স্বপ্নেও দেখতে চাই না, খাওয়া তো দূর কি বাত। আর আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা নর্থ ইন্ডে গিয়ে কেউ কখনো এসপ্রেসো কফিটা খাবেন না প্লিজ।
তোমার কাছে ভালো লাগছে এটা?
হুম।
একটু স্ট্রেট হয়ে বসো।
বাবা পড়ে যাবে, ওই যে ওই যে ইয়াটা পড়ে যাবে।
তো এই যে খাওয়া দাওয়া চলছে, আমার বাচ্চারা অনেক খুশি। ওখানে ডাক্তারের ওখানে হচ্ছে তারা একটু কষ্ট পাইছে, আমার লামও একটু ভয় পাইছিল, ওর দাঁতটা এক্স রে করা লাগছে। তো যাই হোক, সব মিলাই আলহামদুলিল্লাহ ওদের পছন্দ মতো নিয়ে আসলাম ওদের আবদারের জায়গাটায়। এখানে এসে দেখেন আমার ছেলের কাণ্ড, কি সুন্দর পোজ দিচ্ছে মাশাআল্লাহ। তো সবাই দোয়াতে রাখবেন আমার বাচ্চাদেরকে। আর আরও একটা সুখবর আমি আপনাদেরকে দিতে চাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। ভাবছিলাম লাইভে আসবো, কিন্তু আসলে আমার দ্বারা লাইভ হয় না, এখন আর ইচ্ছাই করে না। আগে তো লাইভ নিয়ে লাইভ করতাম, আমার প্রোডাক্ট নিয়েও লাইভ করেছি, এমনিতেও লাইভে আসছি, কিন্তু এখন কেন জানি আসলে ইচ্ছে করে না। তবে আপনারা চাইলে অবশ্যই লাইভে আসবো, হোক আমার প্রোডাক্ট নিয়ে অথবা এমনি গল্প করা বা আড্ডা দেওয়ার জন্য। তো যাই হোক, মূল কথায় ফিরে আসি, এক্ষুনি শেষ করে দিব ভিডিওটা। তো আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা সাপোর্টে আজ আমি আমার হচ্ছে ফেসবুকের ফার্স্ট পেমেন্টটা পেয়েছি। সবাই দোয়া করবেন আর সবসময় ভালোবাসা, সাপোর্ট এবং সহযোগিতা এভাবেই করে যাবেন, আপনাদের দোয়াতে রাখবেন। আমি খুব অল্পতে সন্তুষ্ট হওয়া একজন মানুষ, আমার অনেক বেশি কিছু আশা নাই, আমার খুব সামান্য আশা যে আমি মানুষের ভালোবাসা যেন পাই, আমি যেন সবার দোয়া এবং ভালোবাসায় সবসময় থাকতে পারি। এইটুকুই আমার জন্য করবেন আপনারা। আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে যে আপনাদের দোয়া এবং ভালোবাসায় রাখবেন, কখনো কার্পণ্যতা করবেন না। তো ভালো থাকবেন, অনেক অনেক ভালো।